আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত যে তোমাদের বইগুলো হাতে দেওয়ার কথা ছিল সেগুলো বিভিন্ন কারণবশত তোমাদের হাতে দেওয়া হয়নি, কারণ সব বই এখনো তৈরি হয়নি। সেজন্য তোমাদের পিডিএফ লিঙ্ক এনসিটিবি তাদের ওয়েবসাইটে প্রকাশিত করেছে। তোমরা সেই তোমরা সেই ওয়েবসাইটে থেকে বইয়ের পিডিএফ ডাউনলোড করে তোমরা কি করতে পারবে, সেগুলো হিসেবে পড়তে পারবে। কারণ কিছুদিন কিছুদিন যাবত তোমাদের হাতে কোনো বই থাকবে না। তোমরা ঠিক এই পিডিএফ লিঙ্ক থেকে পিডিএফ ডাউনলোড করে বই সেভাবে তোমরা পড়তে পারবা। এজন্য তোমাদের পিডিএফ লিঙ্ক দেওয়া হয়েছে। তো আজকে আমরা বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বইয়ের আমরা সূচিপত্র নিয়ে আমরা আলোচনা করব, যে ঠিক কোন অধ্যায়ে কি কি আছে সেসব নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম অধ্যায় শিরোনাম পৃষ্ঠা। প্রথম অধ্যায়ে আমাদের আলোচনা করা হবে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ নিয়ে। দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করা হবে জীবজগৎ নিয়ে। তৃতীয় অধ্যায়ে আলোচনা করা হবে উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন নিয়ে। চতুর্থ অধ্যায়ে আলোচনা করা হবে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ে। পঞ্চম অধ্যায়ে আলোচনা করা হবে সালোক সংশ্লেষণ নিয়ে। ষষ্ঠ অধ্যায়ে আলোচনা করা হবে সংবেদী অঙ্গ নিয়ে। সপ্তম শ্রেণীতে আলোচনা করা হবে পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব নিয়ে। অষ্টম শ্রেণীতে আলোচনা করা হবে মিশ্রণ নিয়ে। নবম শ্রেণীতে আলোচনা করা হবে আলোর ঘটনা নিয়ে। দশম শ্রেণীতে আলোচনা করা হবে গতি নিয়ে। একাদশ শ্রেণীতে একাদশ অধ্যায়ে আলোচনা করা হবে বল ও সরল যন্ত্র নিয়ে। দ্বাদশ অধ্যায়ে আলোচনা করা হবে পৃথিবীর উৎপত্তি ও গঠন নিয়ে। ত্রয়োদশ অধ্যায়ে আলোচনা করা হবে খাদ্য ও পুষ্টি নিয়ে। চতুর্দশ অধ্যায়ে আলোচনা করা হবে পরিবেশের ভারসাম্য এবং আমাদের জীবন নিয়ে। তো তোমাদের হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের সর্বমোট অধ্যায় রয়েছে চোদ্দটি, আর এই চোদ্দটি অধ্যায় তোমাদের কি পড়তে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, লাইক করবা, শেয়ার করবা এবং কমেন্ট করবা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।